আপনি হয়তো ভাবছেন যে এই মিস্ত্রিটা আবার এই সারিয়াটা নিয়ে, গেড়াটা নিয়ে আবার কি কাজ করছে রে বাবা, এ তো পিলারটাকে আঁচড় দিচ্ছে। কিন্তু আপনি জানেন না বন্ধু, যে এই পিলারটা আঁচড় দেওয়ার ফলে আপনার বাড়িতে অনেক টাকার দোস্ত বন্ধুরা আপনারা কিন্তু বেঁচে যাবেন। কারণ এই সামান্য আঁচড় দেওয়ার কারণে আপনার দেওয়ালে কখনো ক্র্যাকস আসবে না, জয়েন্টগুলোতে কখনো ফাটল ধরবে না। আপনি হয়তো ভাবছেন যে এটা আবার কীরকম ম্যাজিক, যে দেওয়ালে আঁচড় দিলে ফাটল ধরা বন্ধ হবে। বন্ধুরা, যখন আপনি কি করেন, আপনার দেওয়ালটাতে যখন মানে গাঁথনি করেন, তখন আপনি যদি পিলারগুলোতে এইভাবে আঁচড় না দিয়ে গাঁথনিটা শুরু করে দেন, তাহলে যেই হিসাবে আপনার দেওয়ালগুলি শুকাবে সেই সময়ে এই জায়গাগুলোতে কিন্তু কি হয়, ক্র্যাকস হয়। এই জন্য মনে রাখবেন, যখনই পিলারটা আপনার মিস্ত্রি খুলবে, আপনি যদি বাড়ির মালিক হন বা একজন কন্ট্রাক্টর হন বা মিস্ত্রি হন, আপনি যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এই জিনিসটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন যে পিলারটা খোলার সঙ্গে সঙ্গেই এইভাবে কিন্তু যত 10 mm পর্যন্ত আপনি কিন্তু আঁচড় দিয়ে দিতে পারেন। এর ফলে আপনার দেওয়ালটা যে আছে 90% পর্যন্ত ক্র্যাকস আসার সম্ভাবনা কিন্তু থাকে না। কি হয়, আমাদের বাড়িতে আমরা লাখ টাকা খরচা করেছি, আর কিছুদিন পরে যখন ক্র্যাকস চলে আসে, আমরা ভাবি যে এই মিস্ত্রিগুলো মনে হয় কিছু একটা গন্ডগোল পাকিয়েছে। আপনার বিম, পিলার আর দেওয়ালের মধ্যে যখন ভালো করে যতক্ষণ পর্যন্ত বন্ডিং তৈরি হবে না, ততক্ষণ কিন্তু আপনাদের এই যে সমস্যাটা ক্র্যাকসের, এটা কিন্তু হয়ে যাবে। বিশেষ করে গ্রামে গঞ্জের দিকে দেখবেন যে এইভাবে আঁচড় টাচড় কিছু না, আবার শুকনা শুকনা ইট দিয়ে একটা পিলার থেকে আরেকটা পিলারের যে গ্যাপটা আছে ওটাতে কিন্তু ইটের গাঁথুনি শুরু করে দেয়। আর যখনই কিন্তু ওটা শুকায়, ক্র্যাকস একটু করে যখন ধরে, তখন ওটার মধ্যে আবার প্লাস্টার করে দেয় মিস্ত্রিগুলো, যেন না জানা যায়। ভাই, প্লাস্টার করলেও কিন্তু আপনি বার পাবেন না। তখন আপনাকে কি করতে হবে, মুরগা জালির ব্যবস্থা করতে হবে, মুরগা জালি লাগাতে হবে, নেট লাগাতে হবে। না হলে আবার আপনি যদি পেন্ট টেন্ট সব কিছু ফাইনাল করে দেন, আবার ওটাকে ক্র্যাকস ফিলার দিয়ে রিপেয়ার করতে হবে, কিন্তু লাইফ টাইমের জন্য কিন্তু ওটা সলিউশন না। আপনি যদি একজন ভালো বন্ডিং চান যে আমি আমার বাড়িটা ভালো যেন জয়েন কোথাও না ধরে, তাহলে এই যে সমস্যাটা আছে এই সমস্যার সমাধান একমাত্র যখন পিলারটা খোলানো হবে তখন কিন্তু আপনারা আঁচড় দিয়ে অবশ্যই দিবেন।